আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, এই শেষ বিকেলে পুকুর পাড়ের ঘাট, এটি গ্রামীণ ঐতিহ্য হলেও এখন শহরেও এরকম অনেক পুকুর ঘাট তৈরি হয়েছে। তো বসে বসে ভাবছিলাম একটি কথা, আজকে সূরা আল হুমাজার একটি অংশ পড়তে গিয়ে একটি গভীর ভাবনায় আটকে গেলাম। গতকালকে ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারির মানসিক প্রশান্তির অন্বেষা বইয়ে মানব হৃদয়ের যে বিভিন্ন বিষয় আলোচিত হয়েছিল তার একটি অংশ। আমরা মানুষ বরাবরই অকৃতজ্ঞ এবং কখনো কখনো আমরা কৃতঘ্ন। আমরা আমাদের জীবনের জন্য সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিসকেই প্রয়োজনীয় মনে করি এবং প্রয়োজনীয় জিনিসকে আমরা অবজ্ঞা করি, অবহেলা করি। তো সূরা আল হুমাজার একটি আয়াতে, যেটি নারুল্লাহিল মুকাদা, এরপরে এসছে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এই ফুয়াদ শব্দটি নিয়ে তিনি খুব চমৎকার করে বলেছেন। এটি তাফসির ইবনে আশুর, তাফসিরে তাবারি এবং কুরতুবিতে এসছে যে মানুষের হৃদয়ের অনেকগুলো স্তর আছে, যেখানে কলব বলা হয়, ফুয়াদ বলা হয়, আকল বলা হয়, বিভিন্ন স্তর আছে। তো এই ফুয়াদ শব্দটার বহুবচন হচ্ছে আফইদা। ফুয়াদ হচ্ছে মানব হৃদয়ের একটা মধ্যাঞ্চল, যেখানে মানুষের অনুভূতিগুলো ইলেকট্রিক সিগন্যালের মতো উৎপত্তি হয়। মানুষের খেয়াল খুশি, জৈবিক চাহিদা, শয়তানের প্ররোচনা সেখানে অত্যন্ত প্রবল থাকে। আমরা দেখে থাকি যে যদি কারো কোনো মহল্লায় কোথাও আগুন লাগে, মানুষ নিরাপদে তার বাসস্থানে চলে আসে। কিন্তু যে মানুষটির ঘরের ভেতরে আগুন লাগে, সে যান বাঁচানোর জন্য বাইরে বের হয়ে আসে, অথচ বাইরে তার কোনো আশ্রয় নেই এবং চোখের সামনেই সে তার আশ্রয়স্থলকে পুড়তে দেখে। ঠিক তেমনই যে ব্যক্তি অপ্রয়োজনীয় জিনিসকে প্রয়োজনীয় মনে করবে, অর্থ, সম্পদ, বিত্ত, বৈভবকে জীবনের মুক্তির এবং আশা আকাঙ্ক্ষার প্রতীক মনে করবে, তার হৃদয়ে শেষ মুহূর্তে গিয়ে এরকম অগ্নিস্ফুলিঙ্গের মতো অশান্তি বিরাজ করবে।
মানুষের ঘরের একদম অভ্যন্তরে আগুন লাগলে মানুষের যে অবস্থা হয়, ঠিক তেমনি অশান্তি এবং আযাবের আগুন মানুষের শরীরকে পুড়ে ভস্ম করে দেবে এবং শেষ পর্যন্ত তার এই যে আফইদা তথা ফুয়াদের মধ্যে যখন আগুন স্পর্শ করবে, তখন মানুষ এক অবর্ণনীয় ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হবে। আসলে মানুষের অনুভূতির উৎসস্থল, ফাংশনিং পার্ট হচ্ছে ফুয়াদ। তাহলে সেখানেই যদি আগুন লাগে, মানুষের অনুভূতি কোথায় হবে? মানুষ তখন পাগল প্রায় হয়ে যাবে, তার অস্তিত্বের বিনাশ ঘটবে এবং পুনরায় তাকে অস্তিত্ব দেওয়া হবে, যাতে সে এই অস্থায়ী যা প্রয়োজনীয় নয় তাকেই সে আপন করেছিল, এর শাস্তি সে পেতে থাকবে। তো আল্লাহ তাআলা এই পৃথিবীকে আমাদের জন্য পরীক্ষার জায়গা বানিয়েছেন, অথচ আমরা এই পৃথিবীকে আবাসস্থল বানানোর জন্য ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।